আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাড়ির আশপাশে অনেকে জাল পাতেন, জাল দিয়ে বেড়া দেন, সবাই সতর্ক অবস্থানে থাকবেন, কারণ এই জালের ভিতরে বিষাক্ত সাপ আটকাইলে অনেকে দেখে না, এই সাপের ছোবলে মানুষ মারা যায়। আজকে সকালবেলা আইসা দেখি আমার ফার্মের সাইডে একটি সাপ বাইজা রইছে। এই সাপটা আপনাদেরকে আমি দেখাবো। এই দেখেন, তুই আরো সামনে, আরো সামনে যাও। এই দেখেন, এইদিকে, এইদিকে। ব- খুব বড় আকৃতির একটি সাপ। দেখেন, হঠাৎ করে ছোবল মারতে আসে, বুঝছেন? এই দেখেন, সাপ যতই হোক এটা শত্রু, এটার যে কোনো সাপের বিষ আছে, বুঝছেন? আজকে আমি সকালবেলা আইসা দেখি পেঁচে রইছে। আমার ভাগ্য ভালো, আমি অনেক দূরে আছিলাম। এখন আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। এই দেখেন, দেখেন কিভাবে ছোবল মারে, দেখেন, দেখেন কিভাবে ছোবল মারে। এই দেখেন, এই তো হলো তার লেজ। এই দেখেন লেজটা, সাপটা অনেক বড়, বুঝছেন? এই এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন সবাই, যাতে দেখতে পায়, সবাই জাল থেকে যাতে সতর্ক থাকে। এই দেখেন, পুরা সাপটা আপনাদেরকে দেখাবো। সাপ ছোট হোক বড় হোক, সব সাপের বিষ আছে। সাপকে কোনো বিশ্বাস করতে নাই। এই দেখেন আমার লাঠিটারে কিভাবে ফেঁসাইয়া ধরছে, সে সুযোগ পাইলেই আক্রমণ করব। সবাই সাবধানে থাকবেন, সাপ থেকে দূরে থাকবেন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন কি অবস্থা। এটা একটা সা- এই কিভাবে আমার লাঠিটারে ফেঁসিয়া ধরছে দেখছেন? ওরা ঠিক এইভাবে মানুষের আক্রমণ করে। আমার ভাগ্যটা খুব ভালো, আমি অনেক দূরে দিয়ে আসতেছিলাম, দেখি হঠাৎ করে এই এই সাপটা বাইজা রইছে। সাপটা অনেক বড়, বুঝছেন? এবার তার মাথাটা দেখাবো আপনাদেরকে।
এই দেখেন কিভাবে দৌড়িয়ে আসে, দেখেন, দেখছেন কিভাবে সে আক্রমণ করতে, কিভাবে আক্রমণ করতে চায়, দেখছেন? সে জালের ভিতরে পেঁচায় রয়েছে, তারপরও আমাদেরকে আক্রমণ করতে চায়।